আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি গাংনীতে। তো গাংনীতে এসেছি এক আত্মীয়র বাসায় যাব। তো আত্মীয়র বাসায় যে যাব, তো অবশ্যই মেহেরপুর জেলায় আত্মীয়র বাসায় যেতে হলে মিষ্টি লাগে। তো আজকে আমি কোন জায়গায় থেকে মিষ্টি নিলে সবচেয়ে বেশি ভালো হবে এবং সুস্বাদু হবে, তো বর্তমানে যে গাংনী যে আমরা মার্কেট রয়েছে, আমরা সেই মার্কেট আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে বাজারটা আছে, সেই বাজারে আমরা অবস্থান করছি। তো এই বাজারের সবচেয়ে সুস্বাদু মিষ্টি কোনটা হয় আমরা এখানকার যারা স্থানীয় আছে তেনাদের সাথে শুনবো এবং আপনাদেরকে এই নিয়ে একটা রিভিউ দিব। আপনাদের এই গাংনীতে সবচেয়ে মিষ্টি ভালো কোন দোকানে?
এখন ধরেন বর্তমানে আমাদের এখানে গাংনী থানায় এখন গিয়াস মিষ্টান্ন ভান্ডার এখন সবচেয়ে বেশি ভালো এবং সুস্বাদু।
সুস্বাদু মানে গিয়াস মিষ্টি তো ছিল না, খুব অল্প দিনে ফের লঞ্চিং হয়েছে।
জি। জি, অল্প দিন হয়েছে কিন্তু মিষ্টির অনেক স্বাদ, আমি নিজেও খেয়েছি, নিচে নিচে আপনার অনেক ভালো এবং অনেক নাম।
আপনাদের এই গাংনীতে সবচেয়ে যদি মিষ্টি ভালো বলতে হয় তাহলে কোন মিষ্টিটা বলা যাবে?
মিষ্টি দুটা এখন দুটা হয়ে গেছে, আমিন আছে একটা, গিয়াস আছে একটা। মেহেরপুরের এটা নাম করা মিষ্টি, এটা আসছে দুদিন, এটা ভালোই চলছে।
আপনাদের এই গাংনীতে সবচেয়ে মিষ্টি ভালো হয় কোনটা?
গ্যাসের মিষ্টি বেশি ভালো।
গিয়াসের শাখা নতুন আসছে।
হ্যাঁ, নতুন।
আপনারা আসবেন হচ্ছে যে গাংনী যে মেন বাজার রয়েছে সেই মেন বাজারের জেলা পরিষদ মার্কেট, একদম যেটা মেন বাজার, সেই মেন বাজারের জেলা পরিষদ মার্কেটের নিচতলাতেই গিয়াস মিষ্টান্ন ভান্ডার। তো আমরা এখন গিয়াস মিষ্টান্ন ভান্ডারের যে গলি রয়েছে সেই গলি দিয়ে আপনারা যাচ্ছি। আপনারা হয়তোবা দেখতে পাবেন এই যে আমরা যাচ্ছি, এখানেই মূলত গিয়াস মিষ্টান্ন ভান্ডার, একদম ফুল বাজারেই। যিনি আছেন মালিক, তেনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমরা তো গাংনীতে আসছিলাম, একজন আত্মীয়র বাসায় যাব।
আচ্ছা,
তো আপনাদের গিয়াসের শাখা দিয়েছেন নতুন, মানুষকে জিজ্ঞেস করলাম, মানুষ তো বললো যে আলহামদুলিল্লাহ আপনাদের সুনামটা আছে এখনো।
জি, জি।
তো আপনাদের এখানকার আইটেম কি মেহেরপুরে যেমন আছে সেরকম সব এখানে পাওয়া যাবে?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের একই আইটেম পাওয়া যাবে।
একই আইটেম, দামও কি একই রাখছেন?
হ্যাঁ, দাম এক রাখছে। আমাদের যে মূল্য তালিকা আছে, মূল্য তালিকা দেখবেন আপনারা, মূল্য তালিকা।
ঠিক আছে, তাহলে পরে আমাদেরকে আপনার এখানকার যেগুলা সবচেয়ে বেশি ভালো যে সুন্দর মিষ্টি আছে ওই মিষ্টিটা দিবেন, আর যেটা রেগুলার চলে এই মিষ্টি দিবেন, দুইটা মিষ্টি দিবেন, আমি খেয়ে রিভিউ দেবো।
জি। আচ্ছা ঠিক আছে। জি। আচ্ছা ঠিক আছে, বসেন আপনি।
তো আমরা এখন দুইটা মিষ্টি খেয়ে আপনাদেরকে জানাবো সেই মিষ্টিটা কেমন লাগে।
1953 সালে মরহুম মোশাররফ হোসেনের হাত ধরে গিয়াস মিষ্টান্ন ভান্ডারের যাত্রা শুরু হয়। বর্তমানে তৃতীয় প্রজন্ম তাদের এই ব্যবসাটি সুনামের সাথে ব্যবসা পরিচালনা করে আসছে। গিয়াস মিষ্টান্ন ভান্ডার মূলত তিনটি জায়গায় অবস্থান করছে। বর্তমানে মেহেরপুর শহরের বুকে রয়েছে, মুজিবনগর উপজেলাতে রয়েছে এবং গাংনী উপজেলাতে রয়েছে।
গিয়াস মিষ্টান্ন ভান্ডারে স্পেস কম থাকায় ওনারা এখানে বসে খাবারের ব্যবস্থাটা সেভাবে করতে পারে নাই। ইনশাল্লাহ সামনের দিকে ওনারা বলছে যে খাবারের মানে বসে খাবারের একটা স্থান করবে। তারপরে ওনাদের যে মালাই চাপ আছে এটা হচ্ছে মোটামুটি ওনাদের কাছে বিখ্যাত। সেই খাবারটা আমি খাবো। সত্যি কথা বলতে কি, মিষ্টি দেখেই জিভে জল চলে এসেছে, তারপরেও খেয়ে টেস্ট করি, সত্যি অসাধারণ। কেননা গিয়াসের মিষ্টি মানে একটা আলাদা স্বাদ। মেহেরপুর জেলায় তো আপনারা যারা খেয়েছেন তারা তো এটা কেমন মিষ্টি তা তো আপনারা জানেন। এখন আমাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যেটা রেগুলার যে মিষ্টিটা আছে কালো জাম এবং যেটা হচ্ছে চমচম, এই মিষ্টিটা আমি এখন খেয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর। গিয়াসের মিষ্টি মানে সুন্দর। তো আপনারা আসবেন এখানে, এসে মিষ্টি খাবেন, নিয়ে যাবেন, ইনশাল্লাহ ভালো একটা স্বাদ পাবেন। তো আজ এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।